নভেম্বরের নির্বাচনে প্রার্থিতা থেকে সরে দাঁড়ানোর পর প্রেসিডেন্ট জো বাইডেন এ ব্যাপারে তার প্রথম সাক্ষাৎকারে সেই কারণ ব্যাখ্যা করেছেন। বলেছেন, তিনি আশঙ্কা করেছিলেন যে তার প্রার্থিতা নিয়ে দলের মধ্যে কোন্দল তৈরি হবে, যা ডেমোক্রেটদের জন্য একটি বড় রকমের বিভ্রান্তি সৃষ্টি করবে। এছাড়া প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করাই তার সর্বোচ্চ অগ্রাধিকার ছিল বলে জানান তিনি। প্রেসিডেন্ট বাইডেন বলেছেন, তিনি যদি তার প্রচার চালিয়ে যেতেন তবে দলের প্রতিদ্বন্দ্বিতা চাপে পড়ে যেত। তিনি বলেন, হাউস এবং সেনেটে তার বেশ কয়েকজন ডেমোক্রেট সহকর্মী ভেবেছেন যে তিনি নির্বাচনে থেকে তাদের ক্ষতি করতে যাচ্ছেন এবং তিনি উদ্বিগ্ন ছিলেন এই ভেবে যে তিনি নির্বাচনে থেকে গেলে দলের জন্য সেটি সত্যিকারের বিভ্রান্তি হবে। এ সময় একাশি বছর বয়সী প্রেসিডেন্ট তার স্বাস্থ্য নিয়ে কোনো গুরুতর সমস্যা নেই দাবি করে বলেন, বিতর্কের সময় অসুস্থ থাকাই তার দুর্বল পারফরমেন্সের জন্য দায়ী। পূর্বে ধারণ করা এই সাক্ষাৎকারটিতে প্রেসিডেন্ট বাইডেন বেশ কয়েকবার ভুল কথা বললেও লাইভ টেলিভিশন প্রেসিডেন্ট বিতর্কের তুলনায় অনেক বেশি সাবলীল ছিলেন তিনি।